ভরা বাজারে মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর। তারপরেই তাকে ধরে রেখে খবর দেওয়া হয় পুলিশকে। আজ সকালে ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর রেলবাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এক ব্যক্তি সকালে বাজার করতে গিয়েছিলেন, তার ফোনটি ছিল জামার পকেটে। ভিড়ের মাঝেই সুযোগ বুঝে সেই ফোন নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করে এক চোর, কিন্তু বাজার করতে আসা ব্যক্তিরা তাকে ধরে ফেলেন। এরপরই তাকে আটকে রেখে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ।
হ্যাঁ, তো বলুন এবার ওখানটায় কী হয়েছিল আর কি ঘটনাটা?
ও ফোন চুরি করতে গিয়ে ধরা পড়েছে।
আচ্ছা, কার ফোন? আপনার ফোন চুরি করেছে?
না না, অন্য কারোর ফোন। আরও
আচ্ছা, মানে আপনারা ধরেছেন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানটা ওর সঙ্গে কি আরও লোক ছিল না ও একাই ছিল?
আরও আরও একজন ছিল, সে পালিয়ে গেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।